ওটা ওনার ব্যক্তিগত মত। ভারতীয় জনতা পার্টি পরিষ্কার স্ট্যান্ড, আমরা বঙ্গভঙ্গ, বাংলা ভাগ, ইউটি, আলাদা রাজ্য এসব চাই না, দলগতভাবে আমি বলতে পারি। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, হিন্দু পলায়ন রুখতে অবিলম্বে অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করতে হবে, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরকে ঘাড় ধরে বের করতে হবে। ৭২টা জায়গায় বিএসএফকে জমি দেওয়া হয়নি কাঁটাতারের বেড়া করার জন্য, অবিলম্বে জমি দিতে হবে। এবং উত্তরবঙ্গে এইমস সহ উত্তরবঙ্গে আইআইটির মতো কারিগরি প্রতিষ্ঠান সহ উত্তরবঙ্গের বঞ্চনা নিরসনে অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারকে কাজ করতে হবে।
বাংলাকে ভাগ করার জন্য চক্রান্ত চলছে, এক একজন এক এক রকম প্রস্তাব করছে। কেউ বলছে কোচবিহার আলাদা করো, কেউ বলছে মালদা মুর্শিদাবাদ নিয়ে আলাদা রাজ্য করো। কেন বঞ্চিত জানতে চায় বাংলা, এই নিয়ে সরব হবেন তৃণমূল সাংসদরা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল, মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেন যে ভোট এলেই বিজেপির মুখে ভাগের কথা, কেনই বা তিনি ভোটাভুটি চাইলেন?
দেখো, সেটা হচ্ছে যে আমরা কিছুদিন ধরেই দেখতে পাচ্ছি কখনো সংসদে, কখনো বা বিজেপির বিধায়করা তারা নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসলে বাংলা ভাগের একটা প্রস্তাব দিচ্ছেন। আজকেও সুব্রত মৈত্র, যিনি বহরমপুরের বিধায়ক বিজেপির, তিনি কিন্তু বলেছেন যে তিনি চান যে মালদা, মুর্শিদাবাদ সহ উত্তরবঙ্গের ৫টা জেলাকে নিয়ে একটা অঞ্চল গঠন করা হোক এবং সেটা হবে কেন্দ্রশাসিত অঞ্চল, কেন্দ্র তাকে নিয়ন্ত্রণ করবে, এমনটাই তার প্রস্তাব। ফলে একের পর এক যখন বিভিন্ন মহল থেকে এই প্রস্তাব উঠছে, বিজেপির বিভিন্ন মুখ যখন এই প্রস্তাব দিচ্ছেন, আজকে মুখ্যমন্ত্রী বিধানসভায় স্পষ্টভাবে জানিয়ে দেন যে বাংলা ভাগের এই প্রস্তাব তিনি কোনোভাবেই সমর্থন তো করেনই না, প্রতিবাদে রাস্তায় নামবে, বাংলার মাটি বাংলার জল তিনি ভাগ হতে দেবেন না। তার বক্তব্য যে যখন নির্বাচন আসে তখন দার্জিলিংয়ে গিয়ে কেউ গোর্খাল্যান্ডের দাবিকে সমর্থন জানান, কামতাপুরীদের ভোট চাওয়ার জন্য তারা কামতাপুরীর আন্দোলনকে সমর্থন জানান, যে যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলো রয়েছে সেই আন্দোলনগুলোকে সমর্থন জানান শুধুমাত্র বিজেপি তার ভোট চাওয়ার জন্য। কিন্তু যে মুহূর্তে ভোট মিটে যায় তারা কিন্তু আবার নীরব হয়ে যান এবং এখানকার মানুষ তাদেরকে ভুল বুঝিয়ে ভোট দেওয়ান, কিন্তু তারপর তাদেরকে আর কোনো সদর্থক ভূমিকা নিতে দেখা যায় না। কিন্তু বাংলা ভাগের একটা চক্রান্ত শুরু হয়েছে বলে মুখ্যমন্ত্রীর আশঙ্কা। তিনি বলেছেন যে এই নিয়ে আলোচনা হোক, বিধানসভাতে আলোচনা হোক, যার যে প্রস্তাব আছে দরকার হলে বিধানসভায় তুলুন এবং বিধানসভায় সেই বাংলা ভাগ নিয়ে আলোচনা হোক এবং ভোটাভুটি হোক যে বাংলার মানুষ তারা বাংলা ভাগ চায় কি চায় না, বাংলার যারা বিধায়ক আছেন তারা বাংলা ভাগ চান কি চান না। মুখ্যমন্ত্রীর এটাই হচ্ছে প্রস্তাব। এবং একই সঙ্গে তিনি এই অভিযোগ করেন যে শুধুমাত্র বাংলা ভাগ করাই না, বিভিন্নভাবে বাংলাকে বঞ্চনা করা, নীতি আয়োগ কমিটির বৈঠকে তার বক্তব্য 5 মিনিট পরে বন্ধ করে দেওয়া, আসলে এগুলো বাংলার বিরুদ্ধে বিজেপির জিহাদ ঘোষণা। কারণ এই রাজ্যে লোকসভা নির্বাচনে বিজেপি আশানুরূপ ফল করতে পারেনি, সেই কারণেই বারবার বাংলার বিরুদ্ধে চক্রান্ত চলছে।
হ্যাঁ উজ্জ্বল,
এবং যদিও আজকে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য রাখার পর suvendu adhikari কিন্তু জানিয়েছেন যে তারা বাংলা ভাগ চান না, কেউ কোনো মন্তব্য করতে পারেন কিন্তু তারা বাংলা ভাগের বিরোধী।
একদমই উজ্জ্বল, যে কথা তুমি বলছো, যখন রাজ্যভাগ ইস্যুতে বিধানসভায় সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, suvendu adhikari তারপর প্রতিক্রিয়া দেন দলগতভাবে বাংলা ভাগ চাই না। আর কি বলেছেন তিনি, রাখবো আপনাদের সামনে।
ওটা ওনার ব্যক্তিগত মত। ভারতীয় জনতা পার্টি পরিষ্কার স্ট্যান্ড, আমরা বঙ্গভঙ্গ, বাংলা ভাগ, ইউটি, আলাদা রাজ্য এসব চাই না, দলগতভাবে আমি বলতে পারি। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, হিন্দু পলায়ন রুখতে অবিলম্বে অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করতে হবে, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরকে ঘাড় ধরে বের করতে হবে। ৭২টা জায়গায় বিএসএফকে জমি দেওয়া হয়নি কাঁটাতারের বেড়া করার জন্য, অবিলম্বে জমি দিতে হবে। এবং উত্তরবঙ্গে এইমস সহ উত্তরবঙ্গে আইআইটির মতো কারিগরি প্রতিষ্ঠান সহ উত্তরবঙ্গের বঞ্চনা নিরসনে অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারকে কাজ করতে হবে।